দেখো, তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। তার কারণ হচ্ছে তোমাদের WBP কনস্টেবলের এক্সাম এবং কেপি কনস্টেবলের এক্সাম কিন্তু তোমাদের এই সেপ্টেম্বর মাস থেকেই শুরু হওয়ার কথা। অ্যাজ পার ইনফরমেশন তোমাদের হচ্ছে যে পেপার কাউন্টার যে সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছিল সেটা আমি কিন্তু তোমাদের স্ক্রিনে তুলে ধরেছি। তাই তোমরা প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে শুরু করো। এবং এই যে তোমাদের যদি সেপ্টেম্বর মাসে এক্সাম হয় তাহলে আমরা আজকে যেমন মে মাসে একুশ তারিখ, মে, জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই জুন, জুলাই, আগস্ট এই তিন মাস যে আমাদের হাতে একদম কনসাইজ থাকবে, এই তিন মাসে আমরা কিভাবে ভালোভাবে পড়বো তো তা নিয়েই কিন্তু আলোচনা করব এবং সাথে কাট অফ কত যেতে পারে এবং তোমাদের লেভেলটা কিভাবে প্রিপারেশন করা দরকার সেটাও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, তোমাদের এক্সাম যদি ধরো সেপ্টেম্বর মাসে হয়, যেটা সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন সংবাদ পত্রিকায় কিন্তু এটা প্রকাশ হয়ে গেছে যে সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে। তাই তো দেখো, তাহলে তোমাদের হাতে কিন্তু জুন মাস রয়েছে, জুলাই মাস রয়েছে এবং আগস্ট মাস রয়েছে। এই তিন মাস কিন্তু সব থেকে ক্রুশিয়াল মাস। এই তিন মাসেই কিন্তু তোমাদের মেন প্রিপার নির্ধারিত করবে। তোমাদের প্রিপারেশন লেভেল এমনই হওয়া উচিত যাতে তোমরা সিলেকশন পাও। আর এই তিন মাসে কিন্তু তোমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি তুমি সিলেকশন পাও তোমাদের ফিউচার কিন্তু ভালো হয়ে যাবে, একটা সরকারি জব পাবে এবং ইউনিফর্ম জব পাবে। তাই তোমরা খুব এই তিন মাস তোমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। দেখো, মে থেকে যে জুন মাস, আজকে একুশ তারিখ এবং একুশ তারিখ এই কদিন তো নেই, এটা বাদ দাও। এবার জুন থেকে জুলাই এক মাস, জুলাই আগস্ট, আগস্ট থেকে সেপ্টেম্বর, এই টোটাল তিন মাস তোমাদের খুব ভালোভাবে পড়ার জন্য তোমাদের করতে হবে কি, তিন মাসের থ্রি মান্থ তিন মাসের study Plan, তিন মাসের একটা study Plan কিন্তু তোমাদেরকে বানাতে বানাতে হবে। তাই এবং এই তিন মাসের স্টাডি প্ল্যানে কিন্তু তোমার সবকিছু ইনক্লুড থাকবে, যেমন জিকে জিএস, জিকে জিএস, তারপর আরিথমেটিক, আরিথমেটিক, তারপরে হচ্ছে রিজনিং, তারপরে হচ্ছে তোমার ইংলিশ, এগুলো সব কিন্তু তোমাদের ইনক্লুড থাকতে হবে এবং এই তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের সব করতে হবে। তার কারণ দেখো, এই তিন মাসেই কিন্তু তোমাদের হাতে সময়, তাই এই তিন মাসটাকে এই সব সাবজেক্ট তোমাদেরকে কভার করতে হবে। তোমরা যারা এখনো প্রিপারেশন শুরু করোনি, তোমাদের বলছি তোমরা উঠো এবং জাগো, তোমরা প্রিপারেশন খুব ভালোভাবে শুরু করে দাও। এবং এই তিন মাসের স্টাডি প্ল্যানটা কিভাবে তৈরি করবে সেই রিলেটেড একটা ভিডিও আমি অলরেডি বানিয়েছি এবং এই ভিডিওতেও আমি কনসাইজে সংক্ষিপ্ত স্বরে আলোচনা করে দিই যে তিন মাসের study Plan বানানোর জন্য প্রথমে তোমরা কিন্তু সিলেবাস সিলেবাসটাকে ভালোভাবে স্টাডি করবে যে সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, কোন কোন টপিককে তুলে ধরা হয়েছে। তারপরে last five years last five ইয়ার্সের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স আছে সেই ফাইভ ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সটাকে নিবে, নেওয়ার পর প্রিভিয়াস সিলেবাসের সাথে কোশ্চেন্স মিলাবে যে কোন টপিক থেকে কোনটা কোশ্চেন এসেছে, কবার এসেছে, রিপিটেড কোশ্চেন এসেছে কিনা। তাহলে সেরকম করে তোমরা করবে কি, একটা নোটবুক বানাবে এবং এই নোটবুকের মধ্যে তোমরা ইম্পর্ট্যান্ট টপিকগুলো যে রয়েছে ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে লিস্ট করবে এবং সেই লিস্ট করা ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে কিন্তু তোমরা ডে বাই ডে এবং উইকলি মান্থলি এইভাবে তোমরা কমপ্লিট করতে যাবে। এবং এর সাথে সাথে যখনই তোমরা একটা টপিক কমপ্লিট করবে তার কিন্তু একটা সেকশনাল মক লাগাবে, মানে মক টেস্ট দিবে। মক টেস্ট কিন্তু মাস্ট, যখনই তুমি একটা টপিক পড়বে সেই টপিকের উপর মক টেস্ট দেবে, তাহলে কি হবে, এই টপিকটার উপর তোমার কমেন্ট চলে আসবে, কনফিডেন্স বিল্ড আপ হবে। তাহলে তুমি কিন্তু প্রত্যেকটা টপিককে এভাবে কনফিডেন্স বিল্ড আপ হতে হতে তুমি একটা কিন্তু ভালো লেভেলে যেতে পারবে। তাই বলি এই তিন মাসের study Plan টাকে এমনভাবে সাজাও যাতে তোমার G K G S, arithmetic, reasoning, English সব কিছু কভার হয়। এবং তার সাথে কিন্তু একটা জিনিস করবে যেটা হচ্ছে টাইম টেবিল। টাইম টেবিল কিন্তু মাস্ট। এই টাইম টেবিল এই টাইম টেবিল কিন্তু মাস্ট। তার কারণ হচ্ছে তোমাকে একদম অথেন্টিক টাইমের মধ্যে করতে হবে। তার কারণ হচ্ছে একশোটা কোশ্চেন থাকবে, তোমাকে কিন্তু ষাট মিনিটের মধ্যে অ্যান্সার করতে হবে। তাই তোমরা কিন্তু এই টাইম টেবিলটাকে ভালোভাবে ইউটিলাইজ করো। সারাদিন যদি পড়বে, সারাদিনের একটা শিডিউল তৈরি করো যে আমি এই শিডিউলে এই এই পড়াগুলো আমি কমপ্লিট এনিহাউ কমপ্লিট করবো, তাহলে দেখবে তোমাদের সিলেবাসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। তাই একটা টাইম টেবিল কিন্তু মাস্ট, টাইম টেবিল তৈরি করবে। এবং টাইম টেবিল রিলেটেড যদি তোমাদের ভিডিও লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি WBP কনস্টেবলের জন্য টাইম টেবিল রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো। এই তিন মাসে তোমাদের কিভাবে পড়তে হবে তার টাইম টেবিল কিন্তু আমি নিয়ে আসবো। তো এই গেল তোমাদের তিন মাসের study Plan. এবং এই তিন মাসের study Plan এর ক্ষেত্রে মিনিমাম তোমরা তিরিশটা তিরিশটা full length mock test, full length যদি তুমি ভালোভাবে চাও, মানে ভালো রেজাল্ট করতে চাও, ভালো স্কোর করতে চাও, তাহলে মিনিমাম তিনটা তিরিশটা ফুল লেন্থ মক টেস্ট দেবে। এবং সেকশনাল মক টেস্ট মানে টপিক ওয়াইজ মক টেস্ট তুমি যত পারো দিতে পারো, কিন্তু এই যে তিরিশটা full length mock test must তোমরা কিন্তু দিবে। এই তিরিশটা ফুল লেন্থ মক টেস্ট দিবে এবং এই মক টেস্ট প্রত্যেকটা মক টেস্ট যখন দিবে কয়েকটা জিনিসের উপর ধ্যান রাখবে। একটা হচ্ছে পারফরমেন্স, পারফরমেন্স পারফরমেন্স মানে কত মিনিটের মধ্যে কতগুলো তুমি অ্যান্সার করতে পারতেছো সেটা পারফরমেন্স। তারপরে ধ্যান দেবে অ্যাকিউরেসি, অ্যাকিউরেসি মানে হচ্ছে সঠিক, যে তুমি যদি দশটা অ্যান্সার করো দশটার মধ্যে কটা ঠিক হলো, যদি মনে করো দশটার মধ্যে দশটায় ঠিক করো তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি। চেষ্টা করবে সবসময় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি আনার, তাই এটা অ্যাকিউরেসি। এবং যদি দেখা গেল তুমি জানা জিনিসটা ভুল করতেছো সেটাকে এক্সট্রা নোট করে নেবে, সেটাকে বারবার পড়বে, তাহলে এভাবে কিন্তু তোমার অ্যাকিউরেসি ঠিক হবে এবং পারফরমেন্স ভালো হবে, পারফরমেন্স বিল্ড আপ হয়ে যাবে। তো এই গেল তোমাদের September মাসে যদি এক্সাম হয় তাহলে তুমি তিন মাসের একটা study Plan তৈরি করো এবং সিলেবাস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভালোভাবে রিভাইজ করো, টাইম টেবিলটাকে সেট করো এবং মক টেস্ট তিরিশটার বেশি ফুল লেন্থ মক টেস্ট দাও এবং পারফরমেন্স এবং অ্যাকুরেসিটাকে অ্যানালাইজ করো। এইভাবে যদি তুমি করো আশা করি তুমি একটা ভালো স্কোর করতে পারবে। তো এই ছিল আমাদের হচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি যত পারো বন্ধুদের সাথে শেয়ার করবে।